গন্ধ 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 হবে পাদের ভাষ্যে আদ্যামলা বিয়ে করবে এই যুবতী মেয়েটাকে যদিও মনিতে হইতেছে যে এই আদ্যামলার কাছে অনেক টাকা পয়সা আছে তার কারণে হেই মাইয়া তাকে বিয়া করিতেছে কং কৃষ্ণ কৃষ্ণ শুভমঙ্গলম সহা ভাদ্র কালের সন্ধ্যা লগ্নে ছ ঘটি গায় কেরোসিন লগ্নে হেরিকেন নেমফুতে পৃথুমি নাসা নাই হ্যাঁ কারেন্টের অভাবে ধুমো পরিস্থিতিতে এই বিবাহ শুরু হইতে চলিতেছে হাট বসেছে শুক্রবারে বউ নিয়ে তো পালাই ঘরে বউর নাম আলোমতি মাজাই দেবে কালো মতি বড় তো ক্যাবলা খাবা আগের বউ জানবে যখন কেলান দেবে তখন তখন আমি কিছু জানি না বিয়ের পরে আমার সাথে কোনো সম্পর্ক নাই ওং সোহা শুভ শুভমঙ্গলাম শুভ একটু তাড়াতাড়ি করান কেন মা হাগা আইছে নাকি কিছু একটা ঠিক আছে শর্টকাটে মারি দিচ্ছি না না ভালো করে করান নালে বিয়ের লাস্টিং হয় না মন্ত্র যদি ঠিকঠাক না হয় কি যে বলো আমার মন্ত্র হচ্ছে আড়াই বছরের মন্ত্র একদম সারা জীবনের জন্য বেঁধে রেখে দেবে তাই জানো হয় কাল লাগে নীর পড়ে বিয়ে তো তো করে ঝরে এখন তো তো বুঝবি না রে কদিন পরে বুঝবি রে তো বিষয় সম্পত্তি সবই যাবে এই মেয়ে সব তোর রক্ত চুষে খাবে ওং সোহা বললি হবে না পুরোহিত মাসে তাল আছে সংস্কৃত মন্ত্র কি ভাবো তুমি হ্যাঁ হ্যাঁ ভাগ্যিস পড়াশোনা করিনি নাই তো আমিও পণ্ডিত হয়ে যেতাম ঝড় ঝড় ঝড়ে সন্ধ্যা বর্ষে সন্ধ্যা লগ্নে বিয়ে তত হবে ওই সুদুর দানে সিঁদুর দানে হবে তো তো বিয়ে শুভ দৃষ্টি করো একে অপরের দিকে তাকাও এখন তো কাপড় মাপড় নাই শর্টকাটে ছাড়তেই হবে ভালো কাজ করিস দেখি পাখি ময়না আমাদেরকে একটু তাকাও আমি তাকাই রইছি দেখে নিও বিয়ের বরাবর বলি না যেন টেরা তখন কিন্তু আমার কোনো দোষ নাই ভাদ্র মাসের শুক্লা পক্ষে পূর্ণিমা তিথিতে এই দুজনের বিয়ে সম্পূর্ণ হইতে চলিতেছে যে যেখান থেকে দেখছো এদের আশীর্বাদ করো এদের যেন দীর্ঘ আয়ু হয় ভালো ভালো দুই চারটে সলমাইয়া হয় তাদের গোষ্ঠীর পিণ্ডি যেন আমি করতে পারি মানে তাদের জন্মদিন মুখে অন্নপ্রাশন সবকিছু কিছু যেন আমি করতে পারি বড় বড় ঘর কেন সেই ঘরের ঘর গৃহপূজায় আমার ডাকো তোমাদের কাছে টাকা নেব মুঠ ভরে আমার বউর সব ইচ্ছা পূরণ করবো আস্তে আস্তে ধীরে ধীরে ওং সোহা শুভমঙ্গলাম শুভমঙ্গলাম শুভ মঙ্গলম পড়ে টাপুর টাপুর গদুলি লগ্নে বিয়ে হচ্ছে ব্যাংক ম্যানেজারের তার জন্য দুইজনে বিয়ে করছে ব্যাংকের আগের বউ যদি জানতে পারে মানে ম্যানেজারের আগের বউ যদি জানতে পারে বেলন নিয়ে তারা করে পয়সা নাই তো ধরে মারে পাপ কাজ আমি করি কি আর করবো পেটের দায়ে হাবি যাবি বিয়ে করাতে হয় এই শুভ মঙ্গলাম শুভ মঙ্গলাম দাও এলুধনি হ্যাঁ কি বাপু তুমি অনুধানী দাও কেন আশেপাশে লোকজন নাই তো এখন আমারই আমার হচ্ছে আপনি একটু জোর করে দিয়ে দেন তাই শোনো বিয়ে হয়ে গেছে ওই সিঁদুর দান পরে করো আমি সেই ভুলে গেছি ও বাবা সিঁদুর না দান করলে কি করে বিয়ে হবে ওই লাস্টিং করবে না আর মোটামুটি যেরকম হয় সেরকমই ভালো কি লাস্টিং করবে না বলছি আজকাল সিঁদুরি ভেজাল আছে আমি তুমি চিন্তা করো না আমি লাগিয়ে নেবো ভালো করে তবু আমি নিজের হাতে সিঁদুরটা পরাই দিতাম দিয়ে না একটু পরে তা কি বিয়ের লগ্ন তখন কাটি রাত নয়টা অবধি আছে ঠিক আছে কোনো অসুবিধা হবে না তো কোনো অসুবিধা নাই পাঁচ হাজারের সাথে পাঁচশো টাকা নোট

দাও দেখি দাও আমার পাওনাটা দাও আমি দেখি বিদায় নি বিয়ে হয়ে গেছে শ্বশুর মশাই টাকাটা দিয়ে দেন বলছি আমার কাছে যে টাকাটা দিচ্ছে ওটা তো বাংলা খাওয়ার টাকা আপাতত এখন দিয়ে দেন আমি উঠতে পারতেছি না আমার ওই চুলাই পকেটে রয়েছে তো ওটার পরে দিচ্ছি দাও দেখি হরিদার টাকাটা দাও আমার বউটা আমার আমার মুখ চাইয়ে রয়েছে বাড়ি না গেলে পরে আমার বউ আর খাবে না রে কি ভালোবাসে তোমার বউ তুমি বাড়ি না গেলে এখন ভাত খাবে না এটা কথা না বাড়ি যাই আমার রান্না করতে হবে বলেন কি যা শুনিস ঠিকই শুনিস পট করে টাকাটা দাও বিদায় নি দিচ্ছি দাঁড়ো বলছি তোমার চুলকনি আছে নাকি না না কেন টাকাটা জায়গা জায়গাতে বের করলে তো আবার এই ওই দিয়ে কুন্তি যায় আমার আবার চুলকুনি নামাতে তার জন্য জিজ্ঞেস করছি আরে বাবা না আমার কোনো চুলকুনি নাই আর ধোয়া লুঙ্গি কে জানে বাবু কোন কালে ধৈছো আগের মাসে বৃহস্পতিবারে ধুইছিলাম হয়েছে তালি প্লাস্টিক লাগায় গুন্তি হবে না বলছি ব্রাহ্মণ মশাই নতুন বিয়ে হয়েছে তো কোনো কিছু খাওয়া টাওয়ার বারণ আছে নাকি সব কিছু দাবাই খাও খাওয়া দাওয়ার কোনো বারণ নাই খাবার হাঁক বা সরকারি মাল আবার কি চলো দেখি হরিদরে টাকাই দিয়ে এসো চলেন তোমায় না হেভি লাগছে তোমায় খুব সুন্দর লাগছে বলছি কি স্বামী কবে টাকাগুলো আমার নামে করবা তো সকালবেলা আজকে বিয়ের জন্য ব্যাংক থেকে ছুটি নিয়েছি কালকে দেখবা বুঝেছো হ্যাঁ একদম টাকা পয়সা তোমার কাছে চলে আসবে ওরা মঙ্গলবারে আসবে বলিস তো সব চেক ফেক জমা করে দেব তোমার নামে তাই জানো হয় স্বামী তাই জানো হয় তোমার উপর ভরসা করে আমি বিয়ে করেছি জীবন কান্দায় দেবো কিন্তু সব পয়সা তোমার হাতে তুলে দেবো বলে দিচ্ছি ঠিক আছে বলছি এ বাড়ি থাকা দেবে না ভাঙা ভাঙাচুরা বাড়ি আমার আরেকটা বাড়ি আছে সে বাড়ি ভালো বাড়ি সেখানে যাই থাকবো পয়সা টাকা পাই তারপর দেখো কোথায় থাকি পয়সা তো পেয়ে গেছো সোনা পাখি ময় তুমি আমার টিয়া পাখি চাঁদ হয়েছে হয়েছে যাও দেখি গরম গরম বিরিয়ানি নিয়ে এসো আমার খিদে লেগেছে টাকা থাকতে আর যাওয়া লাগে নাকি মোবাইলে এখনই বুক করে দেবো খপাত করে এসে দিয়ে যাবে ঠিক আছে তাড়াতাড়ি করো দাঁড়াও শোনা সঙ্গে দুটো পিজ্জাও করো হ্যাঁ হ্যাঁ সব তুমি যা বললাম মোমো বার্গার পিৎজা সবকিছু কিছু থ্যাংক ইউ হলো হলো কাম বাবা রে খুব মাথা ঘুরা ঝিমঝিম করছে মা তোমার আবার কি হলো মাথাটা ঘুরাচ্ছে হাত পা কিরকম লুজ হয়ে যাচ্ছে মাঝে কি একটু লেবু বানিয়ে আনবো নাকি না রে ভাল লাগছে না আমার মানে ধারণা গাগা তোমার গেছে তো এর জন্য তোমার মন খারাপের জন্য এরকম করছে না লাল না

আহ ডাক্তার নাকি বলজি বৌমা তো আবার কামার লাগছে ভাল লাগছে নাকি কামার জানা লাগছে ওজি ফটো দেরি করার দরকার নেই তাড়াতাড়ি চল ডাক্তারের কাছে নিয়ে চল এই তো ডাক্তারের বাড়ি লাগিয়ে নেসলি হত তাই কর নাই তো আমি আকুণি যাচ্ছি দাও আমার সাথে রাতে ভারী খাতির আছে জারে যা তাড়াতাড়ি যা দেখি নাই ওজি বৌমা এটা ডাবে জল এনে দেব নাকি না না কিছু লাগবে না এমনি ভাল লাগছে না এতো মহা সমস্যা ঢাবনা এখন বাড়ি যায় কি দেখি করি একজন বলছিলাম ঢাবড়া বাড়ি থাকা ভালো ছিল পা দুকতে দিলো না নিয়ে গেল আর কি করব না না তেমন কিছু না হাত পা কি ঘোরাচ্ছে নয়তো হসপিটালে নিয়ে যাবো নাকি তারা আগে দেখ ডাক্তার এসে কি বলে তারপরে না নয়তো হসপিটালে নিয়ে গেলে হবে না হ্যাঁ তা ঠিক বলিস কত শর্মা ভিতরে আসো স্যার আসতে পারি আসো গুড মর্নিং স্যার মর্নিং তো পরীক্ষা তো ভালো রেজাল্ট করেছো এত ভালো রেজাল্ট কি করে করলে স্যার যে প্রশ্ন আসছে সেই প্রশ্নের आंसर দিয়েছি জানো তো আমাদের খিদিরপুরে সবচেয়ে টপ কলেজ হচ্ছে আমাদের এই কলেজ হ্যাঁ স্যার এখানে থাকতে কিন্তু ভালো করে পড়াশোনা করতে হবে বুঝতে পেরেছো আমি জানি না তুমি চিটিং করে ফার্স্ট হয়েছো নাকি তুমি দেখে শুনে ফার্স্ট হয়েছো না পড়াশোনা করে হয়েছো সেসব কিছুই জানি না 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 স্যার পড়াশোনা করেই হয়েছে বাড়ি থেকে কেউ আসেনি তোমার সঙ্গে আসে স্যার ডাকবো ভিতরে ডাকো কাকা স্যার ভিতরে আসতে পারি আসো বলছি কলেজের ভিতরে লুঙ্গি পরে চলে এসছো স্যার গরিব মানুষের লুঙ্গি আনে গরিব মানুষ মানে স্যার দিনানি দিন খাই দিনানি দিন খাও তোমার ভাই বাবা তো ভালো করে পড়াশোনা করলো কি করে স্যার পড়াশোনার সাথে খাওয়ার কি সম্পর্ক না না যা রেজাল্ট করেছে বড় বড় ঘরের ছেলে মেয়েকে লাখ লাখ টাকা ফিস দিয়ে টিউশন পড়িও এত ভালো রেজাল্ট করতে পারে না তো তোমার কাকা মানে তোমাদের এই ভাই কি করে করলো এত ভালো রেজাল্ট স্যার প্রচুর মেধাবী ছাত্র আর পড়াশোনা প্রচুর করে তারপরে কষ্টও প্রচুর করে তবু পাঁচশোর ভিতরে চারশো আটানব্বই কি করে পেলো স্যার আপনাদের খাতা দেখতে বোধহয় ভুল হয়েছে না হলে আমার হিসাবে পাঁচশো পাঁচশো পাওয়া উচিত বাবা তোমার ভাই উপর এত কনফিডেন্স কনফিডেন্স না স্যার ও একটা ট্যালেন্টেড ছেলে সে দেখাই যাবে হয়েছে নাকি টুকলি করে বলেন স্যার এত বড় এক্সাম টুকরি করবে কি করে কোন প্রশ্ন আসবে কি আসবে কি করে বুঝবে ঠিক আছে ঠিক আছে হয়েছে শোনো আমাদের কলেজ কিন্তু ভীষণ স্টিক ও স্যার যতই স্টিক হোক আর যাই হোক আমাদের ভাই পোসা কেউ পারবে না পারা না পারার কথা বলছি না এই কলেজে যতদিন পড়বে কোনো প্রেম প্রীত ভালোবাসা কিছু যেন না হয় মনে থেকে আর ফার্স্ট হয়ে এসেছে ফার্স্ট হয়ে যেন বেরোয় সেটাই আমরা চাইবো একটা গরিব ঘরের ছেলে যদি ভালো রেজাল্ট করে আমাদের কলেজের নামও হবে এবং তোমাদের ভবিষ্যৎ বদলে যাবে স্যার ও নিয়ে কোনো টেনশন নেই আমার ভাই তো একদম পড়াশোনার উস্তাদ আর মেয়ে ছেলে প্রেম প্রীতির ওই ভিতরে কোনো কিছুর ভিতরেও নেই শোনো আমার নাম চৌধুরী মাস্টার বুঝতে পেরেছো আমার সামনে যে প্রেম প্রীত করে তাকে কিন্তু আমি কলেজ থেকে বের করে দিই মনে রেখো না না স্যার ওই সব নিয়ে টেনশন করার কোনো দরকার নেই ঠিক আছে ওই কাউন্টারে দেড় হাজার টাকা দিয়ে অ্যাডমিশন করে নাও ও জি স্যার টাকা দিতে হবে কিসের জন্য ওটা অ্যাডমিশন ফি আমি যতদূর জানি স্যার যারা একদম টপ রেজাল্ট করে তাদের কোনো টাকা পয়সা লাগে না ওসব ভুল কথা থাক না কাকা দেড় হাজার টাকা দিয়ে দিলে কোনো সমস্যা নেই সেটা তো নেই এখন বলছে দেড় হাজার পরে আবার দেড় লাখ না বলে বলছে স্কুলের মাস্টার ভারী কড়া আছে বলছে কি ওই পরের কথা কি বলবো কি বলবো না আমার ডাকি নিয়ে যাচ্ছিস কিসের জন্য তাহলে কাকা তুমি বলো ওই প্রেম কথা জানতে পারলি আমারও কেন এই কলেজ থেকে খেদাই দেয় ঠিক আছে বলছি কি স্যার একটা কথা ছিল আবার কি খুশুর খুশুর করে আবার কি কথা বলবো বলো দেখি বলছি স্যার আমাদের আরেকটা স্টুডেন্ট হ্যাঁ র্যাঙ্কটা একটু খারাপ হয়েছে কিন্তু এই কলেজে পড়তে চায় মানে ওই আমার দাদার মেয়ে বুঝেছো মানে এটা আমার ভাইয়ের মেয়ে আর ওটা আমার দাদার মেয়ে কত র‍্যাঙ্ক করেছে র‍্যাঙ্কের কথা বলছি স্যার আগে একবার আপনি একটু দেখে নিন করি এর ভিতরে আসতে পারি হ্যাঁ হ্যাঁ বলছি র‍্যাঙ্ক কত করেছো র‍্যাঙ্ক আমার স্যার ওই 4553 চি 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 এই র‍্যাঙ্ক নিয়ে আমাদের কলেজে হতে হতে এসেছো লজ্জা থাকা উচিত কেন স্যার এই র্যাঙ্ক নিয়ে যাবে না আমাদের কলেজে মোট 1500 স্টুডেন্ট নেওয়া হয় এক থেকে দেড় হাজারের ভিতরে তার ভিতরে কেউ যদি অ্যাবসেন্ট থাকে বা অন্য কলেজে অ্যাডমিশন করে যেগুলো ভ্যাকেন্সি থাকে সেগুলো আর এ কত করেছে চার হাজার পাঁচশো তেপান্ন এ কি করে সম্ভব বলছি স্যার দেখেন না যদি একটু নেওয়া যায় এটা কি মামার বাড়ির আবদার যে এসে বললাম নিয়ে নিলাম বলছি স্যার কিছু ওই টাকা পয়সা নিয়েও যদি অ্যাডমিশনটা করে দিতেন ভালো হতো দুজন এক জায়গায় থাকতো কোনো সমস্যা হতো না ওটাই তো সমস্যা একই বাড়ি দুজন লোক একই কলেজে থাকলে পারে ভালো পড়াশোনা হয় না সেটা জানো স্যার উনি আপনি টেনশন করবেন না আপনি যদি অ্যাডমিশন নেন তাহলে আমাদের খুব ভালো হয় হ্যাঁ স্যার একটু চেষ্টা করে দেখুন না দেখো দু হাজারের ভিতর র্যাঙ্ক থাকলে তাও আমি চেষ্টা করতাম কিন্তু এখন মোটামুটি কোনো মতেই সম্ভব না চার হাজার পাঁচশো তিপ্পান্ন হ্যাঁ একে যদি নেওয়া হয় অন্য অন্য ছাত্রছাত্রীরা আমাদের উপর অবজেকশন করবে না বলছি স্যার এরকম রেগে যাচ্ছেন কেন স্যার একটু ভালোভাবে বোঝার চেষ্টা করুন আমি ভালোভাবে বলছি

যে যেখান থেকে আসুক তাকে কি নিতে হবে নাকি নাকি আপনি এমএল বলে আপনাকে ভাই পেয়ে আমি কলেজে দেবো আর বাবা রেগে যাচ্ছেন কেন ভালোভাবে বোঝার চেষ্টা করুন কিছু টাকা পয়সা লাগলে কি আমি ঘুষ দেওয়ার চেষ্টা করছো আমি এখানে প্রিন্সিপাল আমি জীবনে এক একটা ঘুষ আমার ঘুষ দেওয়ার চেষ্টা করছেন একদম কলেজ থেকে বের করে রেগে যাচ্ছেন কেন একটু চেষ্টা করুন না মেয়েটার ভবিষ্যৎ চেঞ্জ হয়ে যেত ভবিষ্যৎ চেঞ্জ করার জন্য ভালো করে কষ্ট করে পড়াশোনা করতে বুঝতে পারছো পাঁচ হাজার চারশো তেপান্ন র্যাঙ্ক করা কোনো মানে ভবিষ্যৎ চেঞ্জ করার কোনো র্যাঙ্ক না বুঝতে পেরেছেন আপনারও আছেন যেখানে সেখানে ফোন করে রিকোয়েস্ট করতে শুরু করেন আরে বাবা রেগে যাচ্ছেন কেন ধমকি দেওয়ার চেষ্টা করবেন না বুঝতে পেরেছেন আপনার ভাগ্নিকে আমি এই কলেজে এডমিশন দিতে পারছি না খুবই দুঃখিত এবার কি করি বলছি কি পাদু নারকেল বেগম ম্যাডামের ফোন করতে ঠিক আছে রাখছি এনা ধরো তোমার ফোন বলছি পাদু নারকেল বেগম ম্যাডামকে ফোন ধরা যায় না বলছি কাকা এমলি বাবুর কথায় কাজ হলো না আর নারকেল বেগম ম্যাডামের কথায় কাজ হবে বলা যায় কোথায় কোন কাজে লাগে বসে এই ফোন ধরো আমার অনেক কাজ আছে বলছি কি স্যার আর একজনের সাথে তো কথা বলেন না আমার কি খেয়ে দেয় কোনো কাজ নেই আমি কি কল সেন্টার খুলে বসেছি নাকি যে ফোন করলে তার সাথে কথা বলতে হবে তো অনেক রিকোয়েস্ট করেছে তার জন্য আমি কথা বললাম আর টপ স্টুডেন্ট বলেছে বলে আমি একটু চেষ্টা করলাম এই সব কলেজে অ্যাডমিশন হবে না ওই দেখো অনেক খারাপ খারাপ কলেজ আছে সেখানে অ্যাডমিশন করাও বলছি স্যার একটু চেষ্টা করেন না স্যার ভাগ্যের ভবিষ্যৎ চেঞ্জ হয়ে যাবে দেখো আমার অনেক কাজ আছে কিন্তু বুঝেছো বারবার বলবো না ফোনটা ধরো তাহলে কি আমার অ্যাডমিশন হবে না

ধরেন আরে বাবা আমার পাঠা তো ছাড়ো স্যার আপনি যতক্ষণ কথা না বলবেন ততক্ষণ আমি পা ছাড়তে পারবো না দাও দেখি ভগবান কাজ হয়ে যা কাজ হয়ে যা হ্যালো কে বলছেন

নারকেল বেগম টুডুম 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 বলছি ম্যাডাম আপনি কেন চিনতে পারিসনি আওয়াজ তো ফোনের ভিতর ভালো আসছে না তো তার জন্য বলছি আমার ভাগ নেই ওকে অ্যাডমিশন করিয়ে নে তোর কলেজে আচ্ছা ম্যাডাম আপনি কোনো টেনশন নেবেন আমি ব্যবস্থা করছি পয়সা করে কিছু লাগবে নাকি না না কিছু লাগবে না কিছু লাগবে না ফ্রি কোটাইজ একদম ভর্তি করে দেবো বলে রাখিস কারো কাছে যেন পয়সা নিস না না ম্যাডাম মনে ভুলিও না ঠিক আছে রাখছি আর একটা মিটিং আছে আচ্ছা ম্যাডাম ভালো থাকবেন ঠিক আছে রাখ আরে বাবা পা ছাড়ো আপনি যতক্ষণ না পর্যন্ত অ্যাডমিশন করবেন ততক্ষণ আমি পা ধরে রাখবো আরে অ্যাডমিশন তো হয়ে যাবে আগে তো বলবা তো তোমরা নারকেল বাগো ম্যাডামের লোক হ্যাঁ তো কথা বলা লাগে আসার সাত সাথে অ্যাডমিশন করাই দিতাম সত্যি বলছেন তো

পরে বলবানি খালি সময় আসেন চাটা খাওয়ার সাথে সাথে বলবানির ঘটনা আচ্ছা স্যার ঠিক আছে স্যার তাহলে অ্যাডমিশন করিয়ে দিন কোনো সমস্যা নেই তোমরা বাড়ি যাও অপেক্ষা করো আমি সব ফর্ম ফর্মটা ভরে নিয়ে আসি খালি সিগনেচার করে চলে যাবা ঠিক আছে আচ্ছা ধর পাদু ফোনটা ধর থ্যাঙ্ক ইউ কাকা থ্যাঙ্ক ইউ আমি তো ভেবেছি নারকেল বেগম ম্যাডামের কথা বলে কোনো লাভ হবে না এখানে দেখি নারকেল বেগম ম্যাডামের নাম নিয়ে পুরো সব কেটে গেছে বারবার নাম নিও না আরো যত ছাড়ফার আছে না সব ভয় পেয়ে যাবে বলছি আবার বারবার জানতে ইচ্ছা করছে নারকেল বেগম ম্যাডাম করেছে কি যার জন্য সবাই ভয় পায় বললাম না পরে বলছি বলছি আমি ভীষণ খুশি থ্যাংক ইউ স্যার থ্যাঙ্ক ইউ যাও যাও তোমরা বাইরে গিয়ে বসো আমি সবকিছু রেডি করে নিয়ে আসছি আচ্ছা স্যার চল পাদু চলো কাকা একবারের জন্য আমার মন পুরো খারাপ হয়ে গেছিল মনে হচ্ছিল আমার পাতালের থেকে পুরো একদম পৃথিবী সরে গেছে নারকেল মেগো ম্যাডাম থাকতে কোনো টেনশন নাই ঠিক বলেছে দেখি মানে দিকে একটু তাকাও হাত পা ঘোরাচ্ছে নাকি হ্যাঁ এরকম মনে হচ্ছে পেটের ভিতর থেকে লাথি মারছে এ কি সব বনাশ

এরকম ঘটনা তো আমি কোনদিন শুনিনি আগে স্যার সবসার ভগবানের কৃপা সে যাই হোক মোটামুটি সোনোগ্রাফি না করলে আমি ক্লিয়ার কিছু বলতে পারছি না বুঝছো টপ করে ধরে নিয়ে আসো বলছি কি স্যার কালকে আনলি হয় না ওই ধ্যানাসকে বাড়ি নেই আরে না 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 আজকে নিয়ে আসো কালকে অবধি আবার যদি দেরি হয়ে যায় তখন আবার আরেক সমস্যা ঠিক আছে স্যার আনছি অ্যাম্বুলেন্স পাঠাবো হ্যাঁ স্যার পাঠিয়ে দিন আর সাথে একটা মহিলা নার্স পাঠিয়ে দেবেন ঠিক আছে বলছি কি লাল চল তোমার সাথে চল ব্যাগটা ধরে নিয়ে যাবি হ্যাঁ স্যার চলেন স্যার বলছি বৌমা টেনশন করো না পাদু যখন হয়েছিল না এরকম ঘটনা ঘটেছিল একদম টেনশন নিও না বুঝতে পেরেছো যে আসছে সে খুবই পাওয়ারফুল মানুষ মনে হচ্ছে কে জানে আমার ভালো লাগছে না কিরকম হ্যাঁ একদম ঘাবড়াট ঘাবড়াট লাগছে আরে কিচ্ছু হবে না দেখো সব ভালো হবে হ্যাঁ তাড়াতাড়ি রেডি হবো মা এখন অ্যাম্বুলেন্স পাঠাবে ওই অ্যাম্বুলেন্সে করে যেতে হবে আচ্ছা আমরা বাইরে অপেক্ষা করছি কোনো সমস্যা হলে ডাক দিও ঠিক আছে চলো হাগুদা চল আমার মনে হচ্ছে হাগুদা এই ঢ্যাবনার ছেলে এতো বিশাল ট্যালেন্টেড হবে এত বাতিলির বাসা হবে কে জানে ভাই বলা মুশকিল যাই দেখি তাড়াতাড়ি রেডি হয়ে পড়ি নির্লজ্জ বেহায়া লজ্জা শুনো কিচ্ছু নেই এসে দেখো খাটের পরে চুন নিবিড় হেলের মতন বইছে হারামজাদার নির্লজ্জ তোর জন্য এখন লোকের কাছে বেশি কথা শুনতে হচ্ছে আমার বাড়ি এসে ধমকি দিয়ে গেছে হ্যাঁ বিকেলের ভিতরে পুলিশ আসবে বলছে হ্যাঁ এখন আমি কি করব কোথায় যাব কি করব কিছু বুঝে পাচ্ছি না হারামজাদা তোর মতন কুলঙ্কারের জন্ম দিয়ে আমার জীবনটা পুরো ছাড়কার হয়ে গেছে এরকম কেন করলি বাবু তুই আর একবার বাবু বলিস কি তোমার আর আমার ভিতরে কিন্তু বাদিছে হ্যাঁ এইসব কুলঙ্কারে তুমি বাবু বলছো হ্যাঁ লজ্জা শুনো তোমারও থাকা দরকার আসল কথা হচ্ছে তোমার এই লাইফে পেয়ে ছেলেটা আজকেই মাথার উপর উঠিছে হ্যাঁ এখন সব তো সামাল বল এমন

হ্যাঁ আমি দিছি তাই বলে কি টাকা আমি খাইছি নাকি অত পটর পটর করবি না এখন তুই কি করবি বুঝে নে আমি ওসবের ভিতরে নাই আমি এত টাকা দিতে পারবো না আর মানুষ যদি ভালো কাজ করে সেখানে টাকা দেওয়া যায় তুই আকাশ কুকাশ করবি সারা দেশের বদনামি করবি আমার আর আমি তোর পিছনে টাকা খরচা করবো কোনোদিনই না ওরকম করে না গো ছেলেটা জেলে পাঠাইয়া তুমি একদম কথা বলবা বলে দিচ্ছি তোমার কাছে আমি কোনোদিন কিছু চেয়েছি আজকে প্রথমবার চাইছি ছেলেটাকে জেলে রে যাওয়ার হাত থেকে বাঁচাও তোমার এই কথা জন্য না আজকে ওর এই অবস্থা ছোটবেলা থেকে যদি ওর পানিশমেন্ট পেতো না তাহলে আজকে এই দিন দেখতে হতো না দেখেন বাবা আপনি কি আমার সাথে ভালো ব্যবহার করছেন না আমি এরকম ব্যবহার পেলে চলে যাবো যাও না তো কোথায় যাবা যাও কি চলতালি তুমি আমার ছেড়ে চলে যাবে তোমার বাবা যেসব উল্টোপাটা কথা বলছে আমি এই বাড়িতে থাকতে পারবো না বাবা তুমি আমায় যা বলো বলো চৈতালিকে কিছু বলো না হাতে নাই পয়সা করি মনে হয় প্রেম করি তাই না বাপের টাকা ধ্বংস করো তো তাই বুঝবা কি কত ধানে কত চাল বললাম না বাবা তুমি আমার যা বলার বলো চৈতালিকে কিছু বলো না আর কথা বল চটির বাড়ি দিয়ে তোর মুখ লাল করে দেবো তুমি আমার চটির বাড়ি বাড়ো বাসির বাড়ি বাড়ো যার বাড়ি বাড়ো বাড়ো কিন্তু চৈতালির কিছু বলে না হারাম যাদা তোরা কি করবি করে আমি বাড়ি থেকে চলে যাচ্ছি স্বামী কোথায় যাচ্ছ যাহার আমি যাচ্ছি যাওয়ার আগে টাকা কটা দিয়ে যাও সব হচ্ছে শয়তান আমি যা দেখলাম তোরা তো আমার ভালোবাসিস না ভালোবাসিস আমার টাকারে আমিও থাকবো না আমার টাকাও থাকবে না দাঁড়া তোদের কি করে সাহস্তা করতে এসে আমার জানা আছে বাবা তুমি একটু বোঝাও কই ছেলেটা তুমি একটু বোঝাও বোঝানোর জন্য কিছু রেখেছে হ্যাঁ কোথাতে কি কাজ করছে আমার কিছু জানিয়েছে সত্যি বলছি বৌ তোমার ওই সোনা দানা গয়না কাটি ছাড়ানোর জন্য আমি ওই হ্যাঁ সাধু বাবার সাথে প্ল্যানিং করেছিলাম যে অর্ধেক অর্ধেক টাকা নেবো তারপরে এক টাকাও দেয়নি সব টাকা উনি খেয়ে নিয়েছে আর এখন শুধু শুধু আমার উপর দোষ হচ্ছে কেন এমএলএ বাবু তারা বলে নারকেল বেগম বাড়িতে ছাড়ানোর জন্য এক লাখ টাকা দিয়েছিল হ্যাঁ সে কথা বলি কি মানে আমি ভাবিছি কি কাজ করে সব টাকা মিটাই দেবো বাড়ি এসে কথা উল্টোটা কথা বলে গেছে জানিস না বিকেল ভিতরে যদি টাকা পাই সাতটার ভিতরে বাড়ি পুলিশ আসবে আমি এখন কোথায় পাবো টাকা বলো উরা মুখ তোরা আর কি বলবো তুই সব শেষ করে দিলি দেখো মা অত বেশি কথা না আমার এমনি ভারী টেনশন হচ্ছে টেনশন হলে এখন ঝামেলা মিটবে কি করে ঝামেলা দিবে সেটা ভাব বলছি কি মা তোমার কাছে কোনো টাকা আছে নাকি দাও আমি এমনি বাপুরি দিয়ে ঝামেলা মিটাই দিই আমার কাছে টাকা পয়সা কোথা থেকে আছে বলছি সুনাদানা আছে নাকি হ্যাঁ এখন আমার সোনা গুলো বেঁচে খা তুই এত কিছু খাইছিস খাইনি তো এখন সোনা দানা বেঁচে খা না মা আমি খুব শিগগিরই ফিরিয়ে এনে দেবো ভাবি যাবে কথা বলবি না বুঝতে পারছি সারাম তুই আমার সোনাদানা বন্ধ করে রেখেছিস সেগুলো আনার নাম নেই এখন তুই তোর মার সোনা দানা বন্ধ করে রাখবি অন্য কোনো প্ল্যানিং ভাব আমার কাছে এখন কোনো রাস্তা নেই আমার চারিদিক বন্ধ এখন মা যদি সোনা দেয় সেই সোনা দিয়ে আমি বাইরে থাকতে পারবো না তো আমি এখন জেলের ভেতরে ছেলেটা আমার জীবনটা পুরো শেষ করে দেবে হ্যাঁ তোর বাপের কাছে কত হাবি যাবি কথা শুনে হ্যাঁ তোর শুধু ভালো করার জন্যই আমি টাকা পয়সা দিই আর এখন তুই আমার সোনাদানা বিক্রি করে আমার নিশ্চয় করে তুলবি দাও না মা কদিনের ভিতরে ফিরে দেবো আমি পারবো না এই রকম নাকি ছেলের প্রতি ভালোবাসা ছেলে আজকে বিপদের মুখী আমি যদি জেলে চলে যাইমা আমার সম্মান থাকবে বলো আমি বাইরে আমার বন্ধুদের মুখ দেখাতে পারবো তুমি মা আমার বাঁচাও মা আমি পারবো না কিছু দিদি সরেন আমি আপনার ছেলের সংসার করবো না আমার সাথে বিয়ে করেছে এখন আমার ভর্তুকে দিয়ে আহ আমার বিদায় করেন কি বলছো চৈতালি তুমি কি বলছো তুমি সংসার না অপদার্থ তোর সাথে সংসার করে কি হবে মিথ্যা কথা বলে আমার বিয়ে করেছিস এখন তোর কাছে ফুটো করিও নেই এখন তুই খাওয়া দাওয়ার পয়সা কি পারবি না তোর সাথে সংসার করে কি করবো এরকম বলোনা চৈতালি হ্যাঁ একদিন দেখো আমি অনেক টাকা মালিক হবো হ্যাঁ তুই দুই নামের কাজ ছাড়া কোনো কাজ করতে পারবি আমি জানিনা তুই একটা অপদার্থ তোমার শুধু শুধু মিথ্যা কথা বলে আমার জীবনটা নষ্ট করেছিস এরকম বলো না চৈতালি এরকম না একবার বল হ্যাঁ চৈতালি বলে একবার ডাক দে দেখ চটি বাড়বো তুমি যা দিয়ে পারবো বাড়ো তুমি আমার ছেড়ে যেও না আমি আপনার ছেলে সংসার করব না আমার টাকা পয়সা দিবি দায়ী করুন আমার বলছে কিছু আমার কাছে কি টাকা আছে নাকি টাকার গাছ তো বেরোই গেছে না আপনার স্বামীকে তুমি যাও ডাকে নিয়ে এসো ভালোর ভালোর খারাপের খারাপ ওর বাবার মাথা একবার গরম হয়ে গেলি ও কারোর কথা শোনে না আমার টাকার দরকার টাকা না দিলে কিন্তু সব কাজে জেলের ভাত খাওয়াবো চৈতালি তুমি আমার ছেলে যেও না চৈতালি আর একবার যদি আমার নাম ধরে ঢেকেছিস না মুখে একদম মোড়ো ঝাঁটা দেবো চৈতালি তোমার পায়ে পড়ছে তুমি আমার ছেড়ে যেও না আরাম আমার পাছাড় না না আমি পা না পা তুমি চলে যাবা হ্যাঁ তুমি আমার ছাড়ে যেও না চৈতালি চি ছি চি ছি কি দেখছি বউর পাও ধরে ক্ষমা চাচ্ছে তুই আমার পাও ধরে ক্ষমা চাচ্ছে যা করিস তোর সংসার আমি করবো না আমার বিয়ে করেছিস মিথ্যা কথা বলে তার ভর্তুকি দিয়ে আমি চলে যাচ্ছি চৈতালি তুমি যেখানে যাবা সেখানে আমার নিয়ে যাও তুমি যা বলবো আমি তাই শুনবো তুমি আমার হ্যাঁ একবারের জন্য ক্ষমা করে দাও তোর কোনো ক্ষমা নেই কোনো তো রাস্তা হবে যে রাস্তা হ্যাঁ চলি পারে যে তুমি আমার সঙ্গে থাকবা পারবি না তুই পারবি না তুমি একবার বলে তো দেখো তোর বাবার এই ঘর যদি আমার নামে লিখে দেয় তাহলে আমি সংসার করবো নাহলে আমি করবো না হ্যাঁ কি বলছো বৌমা ঠিকই শুনেছেন বলছি চৈতালি এটা তো সম্ভব না তাহলে কি আবার ভুলে যা আর কালকের ভিতরে যদি টাকা পয়সা না দিতে পারিস তবে সব কয়েজনে জেলের ঘানি কানাবো মনে রাখিস না চৈতালি তুমি আমার ছেলে যেও না চৈতালি তুমি আমার ছেড়ে যেও না পাও ছাড় আবার পাও ছাড় আমি পা ছাড়বো না মা মা তুমি চৈতালির বলো আমার ছেলে যেন না যায় যাই কাজ করেছিস না আমি কি করবো না মা চৈতালি চলে গেলে আমি বাজবো না চৈতালির ছাড়া আমি বাজবোনা পুরো আমার না তো তুই মরে যা আমার দরকার নেই নিতে মতো নাই পুরাম্ম তুই আমার খিস্তি খামারি যা করো করো লাতি গুতো যা আমার মারো আমার ছেড়ে যেও না চৈতালি তুমি আমার ছেড়ে যাবো না তুমি ছাড়া যে জগতে আমার কেউ নেই আমার পাছাড় না না চৈতালি তুমি ছেড়ে যেও না বললাম না তোর বাবার এই ঘর যদি আমার নামে লিখে দিস তাহলে আমি থাকবো না যে থাকবো না চেষ্টা করছি চৈতালি একটা দিন সময় দাও কোনো দিন সময় নাই বিকেল ছয়টার ভিতরে ডিসিশন নেই আমার নামে জমি লিখে দে বাড়ি লিখে দে নাহি আমার ভর টুকি দিয়ে না চৈতালি একটা সুযোগ দাও বাবার সাথে কথা বলে আমি দেখছি না বিকেল ছটা অবধি টাইম আচ্ছা তুমি থাকো বাবা বাবা তুমি কই ওরে খোকা তুই যাস নেই তোর বাবার মাথা এখন গরম আছে দিকে করে বসবে কোনো ঠিক নেই বাবা তুমি কোথায় বাবা বাবা তুমি কই বাবা বাবা জানি বৌমা তুমি ছেলের শিক্ষা দেওয়ার জন্য এইসব কথাবার্তা বলিস আসলে জানি তুমি হ্যাঁ ছেলেকে খুব ভালোবাসো চ্যাটের ভালোবাসা তোমার ছেলে এক টাকা ইনকাম করে না আর তোমার ছেলের আমি ভালোবাসতে জানি এ কি বলছো এ তোমার মুখের ভাষা কি শুনে নে তোর ছেলের সংসার আমি করবো না হ্যাঁ আমার সাথে মিথ্যে কথা বলে আমার বিয়ে করেছে আমার রূপ চেহারা দেখেছিস তোর মতো নেই হ্যাঁ সংসার কে করবে কি বলছো বোমা তুমি ঠিকই বলছি বিকেলের ভেতরে আমার টাকার ব্যবস্থা কর নাহলে তিনজনের জেলের ঘানি টানাবো মনে রাখিস আমার নাম চৈতালি এখন কাণ্ডে কোনো লাভ নাই আমার পয়সার দরকার পয়সা